এই যে শীতের সময় এসেছে, দেখেন আশেপাশের সবগুলো গাছের পাতা ঝরে গেছে। ওই যে মেহগনির গাছ দেখলে সবচেয়ে ভালো বোঝা যায়, শীতকাল আসলে গাছের পাতাগুলো ঝরে যায়। ও গাছের পাতা ঝরে যাওয়া দেখেছে, কিন্তু এই গাছের পাতা ঝরে যাওয়া দেখা থেকে শিক্ষা নেয়নি যে গাছের পাতা যদি ঝরে যায় তাহলে আমি আব্দুল কুদ্দুস, আমি আব্দুল জব্বার, একদিন আমিও এই দুনিয়া থেকে ঝরে যেতে পারি। ও দুনিয়ায় এমনভাবে মগ্ন হয়েছে, ওই যে শার্ট, ওই যে গেঞ্জি আজ থেকে দুই দুই বছর আগে পাঁচ হাজার দশ হাজার টাকায় ক্রয় করেছিল, দুই বছর পরে ওই গেঞ্জি নষ্ট হয়ে গেছে, ওই গেঞ্জি সে ডাস্টবিনে ফেলে দিয়েছে। তার কাছে দশ হাজার টাকার গেঞ্জি নষ্ট হয়ে গেছে। ওই দশ হাজার টাকার নষ্ট হয়ে যাওয়া গেঞ্জি থেকে সে একবারও শিক্ষা নেয়নি যে আমার গেঞ্জিটাকে যদি একদিন ফেলে দেওয়ার দরকার হয়ে থাকে তাহলে আমি রক্তে মাংসে গড়া একজন মানুষ, আমারও পড়ে যাওয়ার সময়, ডাস্টবিনে নিক্ষিপ্ত হওয়ার সময় একদিন আসবে। মনে হয় না। আমি মনে হয় আমার কথা এখন পর্যন্ত বুঝাতে পারছি না, একটু খোল একদম আরো স্পষ্ট করে বলি। আমার সামনে এখানে আশেপাশে যে মানুষগুলো বসে আছে, আমার ধারণা সবার বয়স পঞ্চাশ ষাট সত্তর বছর হবে। এই মাজলিসে একশো বছরের কোনো মানুষ আছে? একশো বছরের একশো বছরের কোনো মানুষ নাই। মানে আজ থেকে একশো বছর আগে যারা এই দুনিয়ায় ছিল তারা কেউ আজকের দুনিয়ায় নাই। বলেন, আজ থেকে একশো বছর আগে যে মানুষেরা ছিল আজকে তারা এই দুনিয়ায় নাই। আমি আব্দুর রহমান আজকে যুবক আছি, আপনার যেই দাদা কবরে শুয়ে আছে উনিও একদিন আপনার মতো যুবক ছিল, কিন্তু উনার যেই দিন চলে যাওয়ার সময় হয়েছে সেই দিন উনি চলে গেছেন, দুনিয়াতে আর থাকেন নি। আপনি কতদিন থাকবেন? চিরদিন। একশো বছর, একশো দশ বছর। আপনার চিন্তা ভাবনা এবং আপনার চলাফেরার গতি বলছে যে আপনি এই দুনিয়ায় চিরদিন থাকার জন্য এসেছেন। আপনার চলাফেরা বলছে যে আপনি এই দুনিয়ায় আজীবন থাকার জন্য এসেছেন। তখন মহান আল্লাহ তাআলা আপনাকে উদ্দেশ্য করে বলছে, আলহাকুমুত হাত্তা যুরতুমুল মাকাবির। আমি যতই বলি না কেন, যতই নসিহত করি না কেন, আমার নসিহতও কাজে আসবে না, আল্লাহর ওই কথাও কাজে আসবে না, দুনিয়াতেই ব্যস্ত থাকবেন। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না আপনি কি করেন, কবর দেখেন। কবরে যাওয়ার আগ পর্যন্ত মানুষ দুনিয়া নিয়েই ব্যস্ত থাকবে। এটা মহান আল্লাহ তাআলা বলছেন। মহান আল্লাহ তাআলা আরো বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনকুম তাফিরুনা মিনহু, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আব্দুর রহমান, হে আলেম ওলামারা, তোমরা তোমাদের সামনে উপবিষ্ট মানুষদেরকে জানিয়ে দাও, বলে দাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, তোমরা যতই মৃত্যু থেকে পালিয়ে বেড়াও না কেন, যতই ব্যবসা বাণিজ্য করে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকো না কেন, যতই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে দামি দামি গাড়ি কেনো না কেন, যতই ভ্যান চালিয়ে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা ইনকাম করার চেষ্টা করো না কেন, দিন শেষে তোমার জীবনের প্রকৃত বাস্তবতা এই।